সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি আজকে পবিত্র জুম্মার দিন, বিশেষ করে ঈদুল ফিতরের পরে আজকে প্রথম শুক্রবার, এবং এই শুক্রবারে আমরা দেখতে পাচ্ছি জাতীয় মসজিদ বায়তুল মোকাররম। অবশ্য জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের সামনে সবসময় লোকের সমাগম থাকে, তবে আজকে আমরা অনেকটাই রাস্তাঘাট ফাঁকা দেখতে পাচ্ছি, যেহেতু ঈদের ছুটি এবং ঈদের ছুটিতে অনেকেই ঘর মুখে তারা বাড়ির দিকে আছে, এখনও ঢাকা আসা শুরু করেনি। তবে কিছু কিছু মানুষ আসা শুরু করেছে, হয়তো এই 9 দিনের ছুটি শেষ হলে মানুষ আসবেন, তখন রাজধানী ঢাকা আবার আগের মতো অবস্থায় ফিরে আসবে। আমরা দেখতে পাচ্ছি মোটামুটি পুলিশ প্রশাসন এখানে খুব সক্রিয় আছে, যেহেতু শুক্রবার পবিত্র জুম্মার দিন এখানে লক্ষাধিক ধর্মপ্রাণ মুসলমান নামাজ আদায় করেন এবং এই নামাজকেই আসলে ঘিরে এখানে প্রশাসন বেশ সক্রিয় থাকে এবং প্রত্যেক শুক্রবারেই এখানে আমরা দেখতে পারি কিছু কিছু সংগঠন তারা অনেক সময় এখানে মিছিল টিছিল করে এবং তারা অনেক সময় এখানে আন্দোলন টান্দোলন করে। এই জন্য প্রশাসনের লোকজন সবসময় এখানে সক্রিয় থাকে। এটা হলো তাদের একটি ধারাবাহিক রুটিন এবং ধারাবাহিক রুটিন হিসাবে প্রশাসন সবসময় এটা খেয়াল রাখে, আমরা সেটাই দেখতে পাচ্ছি। পাশাপাশি আজকে আমরা দেখতে পাচ্ছি পবিত্র এই জুম্মার দিন অনেকেই মুসল্লিরা এখন আসছেন নামাজের দিকে এবং আর কিছুক্ষণ পরেই এখানে পবিত্র জুম্মার দিন জুম্মার নামাজ শুরু হবে। আমরা তার আগে বায়তুল মোকাররমের সামনে দেখতে পাচ্ছি রাস্তাঘাট অনেকটাই ফাঁকা, যেহেতু মানুষ এখন ঈদের ছুটি শেষ হয়নি, সে কারণেই রাজধানী ঢাকায় মানুষের সংখ্যা খুবই কম এবং সে কারণেই আমরা রাস্তা খুব ফাঁকা দেখতে পাচ্ছি। এবং পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু মুসল্লিরা আসা শুরু করেছেন। তারা এই যারা পবিত্র জুম্মার দিন এখানে নামাজ পড়তে আসেন তারা অনেকেই আসছেন। আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে জাতীয় মসজিদ বায়তুল মোকাররম প্রশাসন এই বিশেষ করে জুম্মার দিন তারা খুব অ্যালার্ট থাকে এবং এটা তাদের দায়িত্ব এবং তাদের দায়িত্বের ভিতরেই পড়ে যারা ধর্মপ্রাণ মুসলমান এখানে নামাজ পড়তে আসেন তাদের হেফাজত করা তাদের দায়িত্ব আছে। আমরা দেখতে পাচ্ছি এখানে পুলিশ প্রশাসন তারা তাদের অবস্থানে সক্রিয় আছে এবং সেইভাবেই রাজধানী ঢাকা জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের সামনে আমরা রাস্তা অনেকটাই ফাঁকা দেখতে পাচ্ছি, কারণ এই 9 দিনের ছুটি এখনও শেষ হয়নি। ঈদে অনেকেই ঘরে বাড়িতে নারীর টানে এই ঈদের ছুটি শেষ হলে তারা আস্তে আস্তে এই রাজধানী ঢাকায় আসবেন। আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু মুসল্লিরা আসা শুরু করেছেন, বিশেষ করে বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি যারা পবিত্র জুম্মার দিন নামাজ আদায় করতে আসেন, কিছু কিছু মুসল্লিরা ধর্মপ্রাণ মুসলিম তারা আসা শুরু করেছেন। হয়তো আর কিছুক্ষণ পরেই এখানে মানুষের ভিড় আমরা দেখতে পারবো। আমরা জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের সামনে আমরা দেখতে পাচ্ছি এখানে অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন যাতে থাকে সেই বিষয়টি প্রশাসন খুব খেয়াল রাখছে এবং রাজধানী ঢাকার রাস্তা আজকে খুব পরিচ্ছন্ন এবং এখানে মানুষের সংখ্যা খুব কম, গাড়ি ঘোড়ার সংখ্যা খুব কম। যেহেতু রাস্তা আসলে সবসময় রাজধানী ঢাকা থাকে জমজমাট এবং মানুষের ভিড়, কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি রাস্তা অনেকটাই ফাঁকা, যেহেতু এই ঈদের ছুটি এবং ঈদের ছুটিতে মানুষ ঘরমুখী আছে। ছুটি শেষ হলেই তারা হয়তো বা আবার রাজধানী ঢাকায় ফেরা শুরু করবে, তখনই রাজধানী ঢাকা আবার আগের মতো সেই জমজমাট হয়ে যাবে। এটা আসলে সময়ের ব্যাপার। আমরা দেখতে পাচ্ছি এখানে ডিবি, পুলিশ এবং বিভিন্ন ধরনের বাহিনী তারা আছে। যেহেতু ঈদের পরে পবিত্র জুম্মার দিন আজকেই প্রথম শুক্রবার, এবং সে কারণেই প্রশাসন এখানে খুব তৎপর। আমরা দেখতে পাচ্ছি মানুষ চলাফেরা করছে, তবে সীমিত পরিসরে। আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে আমার এই কাজগুলি আমি সাধারণত করে থাকি এবং আমরা দেখতে পাচ্ছি জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের সামনে যেসব দোকানগুলো ওই ফুটপাতে বসে, বিশেষ করে কাপড়ের দোকান সহ বিভিন্ন দোকান, সেগুলো বন্ধ। তবে আস্তে আস্তে তারা আসা শুরু করছে এবং তারা তাদের ব্যবসা আবার যাতে শুরু হয় সেই অবস্থায় তারা প্রস্তুতি আছে। কিছু কিছু দোকান আমরা দেখতে পাচ্ছি, কিছু কিছু দোকান খুলছে সবে মাত্র। এই জন্যই আমরা বলছি যে ছুটি এখনও শেষ হয়নি, ছুটি শেষ হলেই এখানে আবার রাজধানী ঢাকা আগের সেই যানজট এবং ঘনবসতি এবং ঘনত্ব ফিরে আসবে। আমি খন্দকার মাসুদুজ্জামান ধারাবাহিকভাবে আমার এই কাজগুলি আমি সাধারণত করে থাকি, তার ধারাবাহিকতা আজও আমি এটা প্রচার করে যাচ্ছি আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে। জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের সামনে, রাজধানী ঢাকা।